পরিবারের কাছে আর ফেরা হলো না ছোট্ট শিশু আছিয়ার। এই পৃথিবী ছেড়ে অনন্ত পথে যাত্রা করলেন শিশু আছিয়া। যে বয়সে সুন্দর পৃথিবীর স্বাদ নেওয়ার কথা, সে বয়সে মানুষরূপী পিশাচের আক্রমণে ক্ষতবিক্ষত হয় ছোট্ট একটা শরীর। স্নেহ মমতার ছোট্ট শরীরে কি যে কষ্টে ছটফট করছিল ছোট্ট আসিয়া। গোটা বাংলাদেশের কণ্ঠ জুড়ে আসিয়াকে সাথে নিয়ে এক প্রতিবাদ মিছিলে যাবার অপেক্ষায় ছিল, কিন্তু তার আগেই পরপারে চলে গেল আমাদের আসিয়া। নির্লজ্জ এই ঘটনা ঘটে 2025 সালের 6 মার্চ। মাগুরায় বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে মাত্র 8 বছর বয়সের আসিয়া নির্মম ধর্ষণের শিকার হয়। 7 দিনের জীবন মৃত্যুর এক অবর্ণনীয় যুদ্ধ শেষে অবশেষে ছোট্ট সেই আসিয়া পাহাড় সমপরিমাণ অভিমান নিয়ে চলে গেল এই পৃথিবীর মায়া ছেড়ে। পৃথিবী সুন্দর এই শব্দগুলো শিশু আসিয়ার জন্য ভয়াবহ মিথ্যা, কারণ পৃথিবীর সবচেয়ে অসুন্দর অধ্যায়টি নিজের জীবন দিয়ে রচনা করে গিয়েছে আমাদের আসিয়া। ফুলের মতো আসিয়া সবার চোখের মধ্যমণি হয়ে গিয়েছিল এই কয়দিনেই। তার মৃত্যুর খবরে আহাজারি আর কান্নায় ভারী হয়ে উঠেছে মাগুরার শ্রীপুরের জাজিরা গ্রাম। খুব দ্রুত হত্যাকারীদের ফাঁসির দাবি জানিয়েছে শিশু আসিয়ার স্বজনরা। পুরো বাংলাদেশের যেন আপনজন হয়ে উঠেছিল মাগুরার আসিয়া। ঘটনার পর অচেতন অবস্থায় মাগুরা থেকে ঢাকা মেডিকেলে নিয়ে আইসিইউতে ভর্তি করা হয়েছিল আসিয়াকে। সেখানে অবস্থার অবনতি হলে নেওয়া হয় লাইফ সাপোর্টে। গলার আঘাত গুরুতর হওয়ায় যন্ত্রের সাহায্যে শ্বাস নিতে হচ্ছিল আসিয়াকে। বড় বোনের স্বামীর সহায়তায় শিশুটিকে ধর্ষণ করে বোনের শ্বশুর। শিশু আসিয়ার মা 8 মার্চ 2025 তারিখ চারজনের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। গ্রেপ্তার হন চারজনেই। এরপরে খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে জানাজানি হলে সারা দেশ ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ে। ধর্ষণের বিরুদ্ধে সারা দেশে আন্দোলনে নামে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। 7 দিনের অসহ্য যন্ত্রণার পর আজ নিভে গেল আসিয়ার জীবন প্রদীপ। মাত্র 8 বছর বয়সে ধর্ষণের নির্মম অভিজ্ঞতা নিয়ে আসিয়া বিদায় নিল নিষ্ঠুর এই সমাজ থেকে। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে দুপুর 1টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশু আসিয়া। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর দিন 24 ঘন্টায় চারবার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাওয়া আসিয়ার অব্যক্ত অভিশাপ যেন বারবার উচ্চারিত হচ্ছিল। কোটি মানুষের ফরিয়াদকে পেছনে ফেলে 8 বছর বয়সী আসিয়া ঝরে গেল। ঘুণে ধরা সমাজের কাছে রেখে যায় কিছু প্রশ্ন আর রাষ্ট্রের কাছে ন্যায় বিচারের আর্জি। Anisul Rajib, UTV desk report, online.